Hello everyone, welcome back to another video. So guys, solo versus squad একটা দুর্দান্ত ম্যাচ হতে যাচ্ছে। সো আমি এখন এই উড়ন্ত ট্রেন থেকে জাম্প মারবো। সো গাইস, আমি এখন কোথায় নামবো কোথায় নামবো কোথায় নামবো? এই তো এখানটায় নামবো। ওকে, let's go. তো দেখা যাক আমি এনিমিদের কেমন পিটানি দিতে পারি। দেখা গেল উল্টোটা হয়ে গেল আমার সাথে, এনিমি আমাকে পিটানি দিল। তো গাইস, তোমরা দেখতে থাকো অ্যান্ড এনজয় করতে থাকো, দেখি কে কাকে মারে। ভাই আমার তো ভয়তে হাত পা কাঁপা কাঁপা আরম্ভ করছে এখন থেকেই। আহা বেবি সরি। উমা উমা, এ কি এ কি, এই সোনা দাঁড়াও। ওকে, কি সুন্দর ময়না পাখি রে, আমাকে পছন্দ করছিল যেন ওকে মারিনি, বাট আমি ওকে মেরে দিলাম। আহা হা, সরি সোনা, রাগ করো না কেমন। ওকে, ওমা ওমা, এ কি এ কি এ কি এ কি এ কি এ কি? আহ আহ, ও হ হ হ, নাইস। সোনা তুমি আমারে মারার ট্রাই করছিলা খুব না চান্দু? যে ভুলটা করছো আমার সাথে তার ক্ষমা নাই তোমার। তুমি আমাকে মারার ট্রাই করছো, শিট ম্যান। এই চান্দু এখানে একটা, উমা উমা কই গেল? ওকে, চান্দুরা তোমরা কে কোথায় আছো? বেরাও বেরাও, তোমাদেরকে আমি কেলাবো ভাই, বেরো বেরো, তোমাদেরকে কেলানোর জন্য আমি রেডি। ওকে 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 ডান। আমি এখন টোটো চালাবো, ঠিক আছে? এখন আমার লাগবে ফোর স্কোপ। ওকে, হে থ্রি, পরে বলতে আয় চান্দু মর। আরে সালা, ওমা ওমা, হে থ্রি, ওমা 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 ওমা, মর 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 মর। চান্দু তুমি এখানে এসে পালিয়েছো আমাকে মারার জন্য? শিট।
কোথায় আছো মনু? বেরো বেরো, তোমাদের কি খুঁজছি আমি। So guys, solo versus squad একটা দুর্দান্ত ম্যাচ হতে যাচ্ছে। সো দেখা যাক আমি কতক্ষণ লড়াই করে বাঁচতে পারি আর কয়টা কিল আনতে পারি। সো তোমরা ভিডিওটা না টেনে শেষ অবধি দেখো অ্যান্ড এনজয় করো। ওমা ওমা ওমা, আমার মার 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 মার। এ ভাই কোত্থেকে মারিস রে ভাই? ও মা, মারেছে রে ভাই। শিট।
কোত্থেকে যে মারবে আমারে, মাই গড। আর বাইশটা এনিমি সো গাইস, দেখা যাক আমি তাদের বিরুদ্ধে লড়াই করে বাঁচতে পারি কি না। সো আমাকে এখন খুব সিরিয়াস খেলতে হবে। হে তেরি, আবে সালি সামনে দাঁড়িয়ে আছে। চান্দু, মাই গড। আরে গাইস কি দুর্দান্ত ম্যাচ রে ভাই। ভাই আমার ম্যাচ জেতা খুব অসম্ভব। আরে ভাই পড়, শিট, ওকে গুড। খুব টাফ হয়ে গেছে ম্যাচটা জেতা ভাই আমার। Okay Chandu, come on, good. Match আমাকে জিততেই হবে। আরে সালি বেরো।
আরে ইয়ার, গুড শট। ওরে সোনা, তুমি এখান থেকে মারছো আমাকে, নাইস। এই তো আরেকটা উপরে। আহো ভাতিজা আসো, গুড শট, ইয়েস অ্যান্ড ভুইয়া। সো গাইস, ম্যাচটা উইন করলাম।